বর্তমানে বাংলাদেশে মুভির থেকে নাটকের জনপ্রিয়তা অনেক বেশি, সেই সাথে বাংলা নাটকের অভিনেতা অভিনেত্রীগুলো অনেক জনপ্রিয়। তো বাংলা নাটকের সবচেয়ে জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছে মুশফিক আর ফারহান, যার প্রত্যেকটা কাজই মানসম্মত হয়ে থাকে। কিছুদিন আগে মুক্তি পেয়েছিল মোর দেন লাভ শিরোনামের একটি নাটক, যেখানে ইমোশন ও রোমান্স ছিল ভরপুর। এই নাটকটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল। অনেকেই আবার ফারহানের মোর দেন লাভ নাটকটি সাকিবের বরবাদ মুভির সাথে কম্পেয়ার করেছিল। তো যাই হোক, আসন্ন ঈদেও অনেকগুলো নাটক নিয়ে হাজির হচ্ছেন জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। তার মধ্যে কিছু নাটকের অফিসিয়ালি আপডেট পাওয়া গেছে। আসন্ন ঈদে মুশফিক আর ফারহানের আপকামিং নাটকগুলো হলো লাভ you teacher, অনেকদিন পরে, প্রতিদান, মন মানে না, লাভ ইন the air এবং মুড সুইং। এই নাটকগুলোতে মুশফিক আর ফারহানের সাথে থাকবেন কেয়া পায়েল, আয়শা খান, সাফা কবির, ফারিন খান, স্পর্শিয়া এবং সাদিয়া ইমান। অলরেডি এই নাটকগুলোর পোস্টার দেখেই ভক্তদের মাঝে তুমুল আগ্রহ জেগেছে। তবে শুধু এই ছয়টি নাটকই নয়, আসন্ন ঈদে মুশফিক আর ফারহানের আরও অনেকগুলো নাটক মুক্তি পাবে। আপাতত এই ছয়টি নাটকের নাম ও পোস্টার সামনে এসেছে। এই ঈদে মুশফিক আর ফারহানের নাটকগুলো দেখে আপনিও তার প্রেমে পড়ে যাবেন। তো এই ছয়টি নাটকের মধ্যে আপনি তার কোন নাটকের জন্য অপেক্ষা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।